আসসালামু আলাইকুম। আজকে আমি চিড়ের মোয়া বানাবো। আর এদিকে আমি ছাদে চিড়েটা রোদে দিয়েছি, এখান থেকে আমি চিড়েগুলো বাটিতে ওঠায় নিচ্ছি। আর এই চিড়ের মোয়াটা কিন্তু আমি ছাদে বসেই রান্না করব, নাকড়ির চুলাতে। এই যে এদিকে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি চিড়াগুলো ঢেলে নিলাম। এটা আমি একটা খুন্তি দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো কিছুটা লবণ। লবণটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু কিছুক্ষণ পর পরে নাড়াচাড়া করে নিতে হবে, না তো এক পিসটা লেগে যাবে, পুড়ে যাবে। এই জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই মোয়াটা আমি কিন্তু গুড় দিয়ে বানাবো না, বানাবো চিনি দিয়ে। খুবই সহজে এই মোয়াটা বানানো যায়। অনেকে হয়তো চিনি দিয়ে বানাতে পারে না। যদি কেউ এই আমার এই টিপসটি ফলো করে, খুব সহজেই এই চিড়ের মোয়াটা বানাতে পারবে। চিড়ের মোয়াটা বানানোর জন্য চিড়েটা কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে প্রায়। এরপরে যাই আমি দিয়ে দেব তেল। তেলটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। আর এই চিড়ের মোয়াটা বানাতে কিন্তু আমি এক ফোঁটা পানিও ব্যবহার করব না। তো এভাবে আমি কিন্তু তেলটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর একটা কালার আসার জন্য আমি অপেক্ষা করব। তো শেষমেশ দেখেন কালারটা কিন্তু চলে আসছে অনেক সুন্দরভাবে, আর চিড়াটা কিন্তু মুসমুস হয়ে আসছে। এদিকে আমি একটা চিনি নিয়েছি, আর চিনিটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এই চিনিটা কিন্তু এই যে চিড়ের মধ্যে আমি দিয়ে দিলাম। চিড়ার মধ্যে চিনিটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। আর এখানে কিন্তু আমি পানি ব্যবহার করব না, এটা কিন্তু খুব সহজ, খুব সহজেই এই চিড়ের মোয়াটা বানানো যায়। চিনিটা দেওয়ার পরে আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখেন কি অবস্থা, চিনিটা কিন্তু গলতে শুরু হয়েছে। আর যদি আপনারা চিড়াটা নামায়া তারপরে যদি চিনিতে পানি মিক্স করে শিরা বানায় এভাবে যদি মোয়াটা বানাতে চান, তাহলে কিন্তু চিড়ার মোয়াটা ভালো হবে না। এভাবে যদি চিড়াটা বানানো যায়, মোয়াটা বানানো যায়, তাহলে কিন্তু একদম গুঁড়োর মোয়ার মতন দেখতে হবে। কালারটা দেখেন কত সুন্দর আসছে। তোমার কিন্তু চিনিটা কিন্তু গলে একদম আঠালো হয়ে আসতেছে।
যে আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এটা আমি চুলা থেকে নেমে নেবো। এই যে চিনি একদম গুঁড়োর ইয়ের মতন হয়ে আসছে, কালারটা অনেক সুন্দর আসছে। এটা আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এর জন্য আমি একটা কুলা নিয়েছি এখানে। এখানে আপনারা চাইলে স্টিলের কোনো কিছু নিতে পারেন, যাতে করে নিচে না লেগে যায়। এটা আমি এই কুলাতে ঢেলে নিলাম। আর এইভাবে কিন্তু হাতে বানাতে গেলে হাতের মধ্যে পুড়ে যেতে পারে, এর জন্য আমি এই যে এভাবে সমান করে আগে ছড়িয়ে দিয়ে এভাবে এই খুন্তিটা দিয়ে একটু সাইজ মতো কেটে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখেন কত সুন্দরভাবে হয়েছে। আমি আবারও ছুরি দিয়ে একটু সাইডটা কেটে কেটে করে নিতে পারি। দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে চিড়ের মোয়াটা অনেক সুন্দর আসছে। আপনারা চাইলে যে কোনো শেপে এটা তৈরি করতে পারেন। দেখি আমার মেয়ে কিন্তু একটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ওর জন্যই বানালাম, ও এটা খুব পছন্দ করে। এই যে চিড়ের মোয়াগুলো আমি বেনে একটা বাটিতে উঠাই রাখতেছি। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। এই যে আমার মেয়ে কিন্তু অনেক মজা করে এটা খাচ্ছে। এই যে আমি বাটি কিন্তু ভর্তি করে এটার বয়ামটা লেগে রেখে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।